সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। story shonun চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আল্লাহর কাছে চাওয়া মানুষ কি সত্যি ফিরে আসে? হ্যাঁ, তবে এ সম্পর্কে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনি কি কখনো কাউকে মনে করেন হয়তো সে হারিয়ে গিয়েছে, হয়তো সে আপনার দিকে ফিরে তাকায় না, কিন্তু আপনি আজও আল্লাহর কাছে তার জন্য দোয়া করেন? তাহলে শুনুন, সে কি ফিরে আসতে পারে? অনেকেই মনে করেন হারিয়ে গেলে মানুষ আর ফিরে আসে না, কিন্তু দোয়া হলো এমন একটা জিনিস যা হারিয়ে যাওয়া মানুষটাকেও ফেরাতে পারে, যদি Allah চান তাহলে। হয়তো সে এখন অন্য কারো কথা ভাবে, হয়তো সে আপনাকে এখন ভুলে গেছে, কিন্তু আপনি যদি তাকে হারাম ভাবে না, বরং আল্লাহর কাছে হালাল ভাবে চান, তাহলে জেনে রাখুন Allah দোয়া কবুলে অক্ষম নয়। কুরআন ও হাদিসে আছে, Allah তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। আপনি যতবার দোয়া করেন, ফেরেশতারা সেই দোয়া আসমানে তুলে দেন। Allah হয়তো বলছেন, এখন না, আরেকটু পর যখন সময় হবে আমি মিলিয়ে দেব। হয়তোবা Allah তাআলা আপনার দোয়া এত পছন্দ করতেছে যে যার কারণে আপনার দোয়াটা বারবার ফিরিয়ে দিচ্ছে, যেন আপনি আল্লাহর কাছে বারবার দোয়া করেন। অনেক সময় আমরা কাউকে এত বেশি ভালোবাসি যে তার স্মৃতি ঘুম কেড়ে নেয়। সেজদায় সেই মানুষটার কথা মনে পড়ে, চোখ ভিজে যায়। Allah তো জানেন আপনি কাঁদেন। তাই যদি সেই মানুষটি আপনার জন্য কল্যাণকর হয়, Allah তাকেই ফিরিয়ে দেবে। সে ফিরতে না চাইলেও তাকে আপনার কাছে ফিরতে হবে। আর যদি সেই মানুষটা আপনার জন্য কল্যাণকর না হয়, তাহলে Allah আপনাকে এমন কাউকে দেবেন যার ভালোবাসায় আপনি পুরনো সব ব্যথা, কষ্ট, দুঃখ ভুলে যাবেন। হারানো মানুষ ফিরে কিনা এটা সময় জানে আর আল্লাহর কুদরত জানে। আপনার কাজ হলো শুধু দোয়া করা, দোয়া চালিয়ে যান, ইনশাআল্লাহ একদিন কবুল হবে। দোয়ার মাধ্যমে বলা হয়েছে ভাগ্য পরিবর্তন হয়। তাহলে দোয়া কেন আপনার প্রিয় মানুষটাকে ফেরাতে পারবেন না? দোয়া চালিয়ে যান, ইনশাআল্লাহ একদিন আপনার অপূর্ণ ইচ্ছাগুলো সব পূর্ণ করে।